নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল 10ই মে 2025 শনিবার দুইটি রাশি এবং তিনটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর নিয়মিত ভিডিওটি আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। এবং যদি আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি আপনার যোগ না থাকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে চুলচেরা বিশ্লেষণ করুন, আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, কোন বছর রয়েছে এবং তার জন্য আপনাকে কি কি প্রতিকার প্রতিবিধান করতে হবে এবং যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের লাভ হবে। রাহু হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। অর্থাৎ রাহু যদি আপনার ভালো থাকে কি না, আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। যে কোনো দিক থেকে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি আগামীকাল ঘটতে কিন্তু পারে। পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা করতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। রাহুকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত রয়েছে। এই সময়টাতে কোনো ইম্পর্টেন্ট কাজ, কোনো শুভ কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এবার আসি আমি দুটি রাশি এবং তিনটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস, ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, অর্থাৎ যারা রাশি জানেন না অবশ্যই নামটাকে অ্যাপ্লাই করুন, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ এই তিনটি নামের ব্যক্তি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবার আমি আসি রাশি। দুটি রাশির কথা বলবো, স্পেশাল দুটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যদি এই দুটি রাশি আপনার যদি হয় এবং আপনার যদি রাহু গ্রহ ভালো থাকে, আপনার যদি ভাগ্যভাব ভালো থাকে, আপনার যদি মহাদশা অন্তর্দশা যদি পারমিট করে কি না, আপনাকে আগামীকাল বড় আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 6। আপনাদের যে শুভ সময় 10টা 34 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার আপনাদের 9। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 10টা 30 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই দুটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন বা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ।